Hi friends, good morning, welcome. আজকে হচ্ছে সানডে। তো ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 8:30 8:45 বেজে গেছে। স্নান টান করে ঠাকুর পুজো করে সমস্ত কাজকর্ম করে প্রায় 10:30 বাজে। এখন এসেছি রান্নাঘরে। তো দেখো, এখানে আমি প্রায় 1 কেজি কাতলা মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে সেটা গরম হতে দিয়েছি। এবার আমি ভীষণ ভয় পাই মাছ ভাজতে, কী আর করা যাবে, আমার এত ফোসকা পড়ে বলার বাইরে। তো 9 বছর কমপ্লিট হয়ে গেল, 9 বছর 3 মাস বিয়ে হয়ে গেল, এখনও রান্না করতে গেলে ফোসকা পড়ে। তবে 9 বছর বিয়ে হতে পারে, রান্না আমি বেশি দিন ধরে করি না, 2 বছর ধরে হয়তো করি, তার আগে কখনো করতাম না, কামুনি সব রান্না করতো, মাঝে মাঝে আমি করতাম। তো যাই হোক, তো দেখো এখানে আমি মাছ ভাজতে দিয়ে দিয়েছি। তোমাদের সাথে গল্প করার সময় কোথায়, তো রান্না করতে করতেই যতটুকু গল্প করা যায়। তো দেখো এখানে আমি অর্ধেকটা মাছ ভেজে নিয়েছি। তো চলো, যেই মাছটা আমি ভেজে নিয়েছি, ভাজার পর কড়াইতে যে পর্যাপ্ত পরিমাণে তেল আছে তাতে হবে না, আর একটু তেল দিতে হবে। তো আমি দুটো টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এটা আমি তেলে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আমার মনে হচ্ছে তেলটা কম হবে, আর একটু দিতে লাগবে। তো দেখলে বললাম না তেলটা কম হবে, আর একটু তেল আমি দিয়ে দিলাম। তো এখানে আমি ফোড়নে দেবো সাদা জিরে, মানে গোটা জিরে যেটাকে বলো আর কি, তো সেটাই দেবো। আর নুন দিয়ে আগে এটাকে আমি একটু নরম করে নেবো। টমেটোটা না স্লাইস করে কেটেছি তো ঘেসমিতে আমি ঘষে নিইনি, তো নুনটা দিতে হবে, নুনটা দিলে নরম হবে। তো দেখো আমি এখানে নুন দিয়ে দিলাম, প্রথমে অল্প করে দেবো, তারপর যদি লাগে আমি আবার দেবো। তো 1 কেজি যেহেতু কাতলা মাছ নিয়েছি, সেখানে আমি দুটো টমেটো তো দিতেই হবে। ঝাল যেহেতু আমরা কম খাই তাই দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর ফোড়নে সাদা জিরে দিয়ে দিয়েছি, দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। যে যতটা পরিমাণ রান্না করবে গ্রেভিটা ততটা পরিমাণেই মশলা অ্যাড করবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অল্প সামান্য জল দেবো যাতে মশলাটা পুড়ে না ওঠে। তো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো প্রায় একই রকম রান্না হয়ে যায়, কিন্তু গল্প করার সময় যেহেতু হয় না, এই রান্নার মাধ্যমে তোমাদের সাথে একটু কথা বলা হয় আর কি। দেখো একটু ধোয়া ধোয়া মতন লাগছে, বাষ্পটা উঠছে তো তাই। তো যাই হোক, আমার মনে হলো মশলাটা খুব একটা ভালো হয়নি, যার ফলে আমি আরেকটু জিরে ধনে গুঁড়ো অ্যাড করলাম।
তো মশলাটা আবার প্রায় কষে এসছে। তো পাশ থেকে একটু আওয়াজ হতে পারে, বাবু যেহেতু কার্টুন দেখছে তাই। নুন কম হয়েছিল বলে আমি আবার একটু নুন দিলাম। আর গোলমরিচ যে গুঁড়ো আমি অ্যাড করি, আর গরম মশলা তো অতি অবশ্যই দেবো, নাহলে আমার যেন মাছ মাংস ডিমে একটা কেমন স্মেল আসে। তো সেই জন্য আমি ভেজ রান্না করলে যতটা না গরম মশলা ইউজ করি, আমি নন ভেজ রান্না করলে গরম মশলা আমি ইউজ করবই, মাস্ট। তো সানরাইজের শাহি গরম মশলা নিয়ে নিয়েছি, এটাও পরিমাণ মতন দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি গরম জল অ্যাড করে দেবো। তোমরা জানো যে আমি প্রত্যেকটা রান্নাতেই গরম জল অ্যাড করি, তো এইখানেও আমি গরম জল অ্যাড করে দেবো। তো আরেকটু ভালো করে নাড়াচাড়া হতে দেবো, যেহেতু গরম মশলাটা দিয়েছি, গরম মশলার একটা কাঁচা স্মেল আছে, তো একটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। তো দেখো এবার আমার টমেটোগুলো প্রায় নরম হয়ে গেছে, আর চিন্তার কারণ নেই, যেহেতু আমি স্লাইস করে দিয়েছি তাই ঘেঁষনিতে ঘষে দিলে অসুবিধা হতো না। তো চলো এবার জলটাকে অ্যাড করে দেওয়া যাক। জলটা অ্যাড করে দিয়েই এর মধ্যে আমি একটা একটা করে মাছগুলোকে দিয়ে দেবো। জলটা ফুটতে দিলেও হয়, আবার ফোটার আগে দিলে মাছটার সাথে ফুটবে সেটাও একটা হয়। তো আমি এখানে গুনে গুনে 10 পিস মাছ নিয়েছিলাম, 10 পিস মাছ আমি এখানে দিয়ে দিলাম।
रोज जब आप बाहर निकलते हैं, ऑक्सीडेशन आपकी स्किन को ढीला बना देता है। नया लैक्मे Vit C Serum 10% vitamin C plus का पावर ऑक्सीडेशन से लड़े।
তো তোমরা বলবে আমার রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা ফেসবুক থেকে দেখবে তারা আমার পেজটাকে ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই। তো চলো টাটা, সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে। পরে আবার দেখা হবে নতুন কোনো ভালো ভিডিওর সাথে।